সন্দেশখালিতে স্কুলের অনুমতি না নিয়ে আসাম ও গুয়াহাটি দুই বিজেপি নেতা সহ একাধিক নেতাদের কর্মী বৈঠকে প্রধান শিক্ষকের অভিযোগ দায়ের থানায়। স্কুলের গুরুত্বপূর্ণ নথিপত্র ও জিনিসপত্র চুরি হয়ে গেছে। নির্বাচন কমিশন কাছে লিখিত অভিযোগ সন্দেশখালী তৃণমূল বিধায়কের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ন্যাজাট থানার হাটগাছি গ্রাম পঞ্চায়েতের চুঁচুড়া প্রাথমিক বিদ্যালয় স্কুলের ঘটনা। তেরোই মে সোমবার বিকেলবেলায় গোপন কর্মসূচির অনুমতি ছাড়াই বিভিন্ন রাজ্যের দুই বিজেপি নেতা সহ একাধিক নেতাদের বৈঠক নির্বাচনী বিধি আইন অমান্য করে স্কুলের অনুমতি না নিয়ে বৈঠক করেন। এই নিয়েই একরাশ ক্ষোভ উগরে দিলেন প্রধান শিক্ষক। ওই নেতাদের বিরুদ্ধে ন্যাজাট থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন স্কুল কর্তৃপক্ষ। তাদের দাবি, সম্পূর্ণ বেআইনিভাবে জোরপূর্বক পেশি বাহু বলে স্কুলের মধ্যে বৈঠক করেছেন, যা সম্পূর্ণ বেআইনি। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তাই আজকে থানায় অভিযোগ দায়ের করেছি। পুলিশ তদন্ত করে দেখুন, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ভিন রাজ্যের দুই বিজেপি নেতা সহ বিজেপি নেতৃত্ব সেখানে গোপন বৈঠক করে, সন্দেশখালীকে উত্তপ্ত করে, রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করে, সেখানেই অশান্তির সৃষ্টি করছে। এমনকি সেখানে পূর্ব চুঁচুড়ার প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সেখানে অনুমতি ছাড়াই স্কুলের তালা খুলে বেআইনিভাবে রাজনৈতিক কর্মসূচি করেছে এবং স্কুলের গোপন নথিপত্র থেকে জিনিসপত্র চুরি গিয়েছে, এমনই দাবি এবং অভিযোগও করেছেন প্রধান শিক্ষক। অন্যদিকে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, বসিরহাট সাংগঠনিক জেলার প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি নিলয় সরকার বলেন, পুরো বিষয়টাই আমরা প্রশাসনের নির্বাচন কমিশনকে জানিয়েছি। স্কুলের অনুমতি ছাড়া কিভাবে স্কুলে ঢুকে রাজনৈতিক সভা হলো তা এখনো বুঝতে পারছি না। প্রশাসনের হস্তক্ষেপ চাইছি, তদন্ত করুক পুলিশ। এ বিষয়ে বিজেপি নেতৃত্বদের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি।
নির্বাচন কমিশনের নিয়ম আছে যে কোনো স্কুলে মিটিং বা মিছিল করা যাবে না। আমি শিক্ষক হিসেবে এই বাংলা আজকে খুব মানে লজ্জার দিন যে স্কুলের মধ্যে রাজনীতি ঢোকাচ্ছে বিজেপি, এবং বাইরের থেকে লোক এনে অন্য রাজ্য থেকে, আসাম থেকে নাকি এসেছিল, এবং ওখানে নাকি মিটিং নাকি হেডমাস্টারের বাড়ি অন্য জায়গায়। আমি যতদূর জানি সে হেডমাস্টার জানেই না যে তার স্কুলে মিটিং হয়েছে, তার স্কুলে জোর করে মিটিং করা হয়েছে। কি করে জোর করে মিটিং করা হয়েছে প্রশাসন জানে এবং তাই নিয়ে তদন্ত চলছে। নির্বাচন কমিশনের উচিত এই নিয়ে ওখানে তদন্তের নির্দেশ দেওয়া। বিজেপি তো সারা বাংলা জুড়ে অশা- শান্ত বাংলাকে অশান্ত করে তুলছে এবং বিভাজনের রাজনীতি করছে, আর কিছুই না। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের যে স্কুল, যে স্কুলগুলো সুরক্ষিত, সেই স্কুলগুলোর মধ্যেও রাজনীতি ঢুকিয়ে দিচ্ছে। এবং বিজেপি সারা বাংলা জুড়ে সন্দেশখালিতে তো গতকালকে আমরা যা দেখলাম বা এর আগে যা দেখলাম, পুরো সন্ত্রাসের রাজনীতি করছে।
গতকাল গুয়াহাটি, আসাম কিছু বহিরাগত মানুষ এসে যারা বাইরের থেকে এসে গোপনে বৈঠক করছিল, জোর করে স্কুল ঘরে ঢুকে স্কুলের মধ্যে গোপন মিটিং করছিল, এখানে সন্ত্রাস ছড়ানোর, এখানে গন্ডগোল পাকানোর। যেভাবে গঙ্গাধর কয়ালের বয়ান অনুযায়ী মণিপুরে কটা আর্মস লাগবে, কলাকাটে কটা আর্মস লাগবে, ঠিক এইভাবে গোপন বৈঠক চলছিল যে সরবেড়িয়া, বোয়ালমারি ওয়ান টু, হাটগাছিতে কত বন্দুক লাগবে, কত আগ্নেয়াস্ত্র লাগবে, কত টাকা লাগবে, এই নিয়ে গোপন বৈঠক করছিল। যেটা স্কুলের অনুমতি নেয়নি সেই হেডমাস্টার মশাই, প্রধান শিক্ষক আজকে থানায় থানায় ডায়েরি করেছে, কেস করেছে। আমি নির্বাচন কমিশনের কাছে বলবো যে এই বিষয়টা তদন্ত করা হোক, নির্বাচন কমিশনকে আরো দায়িত্ব নিয়ে তারা যদি বিষয়টা দেখে তাহলে আমরা ভালোভাবে শান্তি শৃঙ্খলার মধ্যে সন্দেশখালী বসবাস করতে পারি। আমার মনে হয় এখানে সন্ত্রাস বা দাঙ্গা ছড়ানোর পরিকল্পনা করেই এই তারা গোপন বৈঠক করেছিল এবং এই গোপন বৈঠক থেকে সেটাই সিদ্ধান্ত হয়েছে সন্দেশখালী কিভাবে আগ্নেয়াস্ত্র দিয়ে ভোট যুদ্ধে লুট হবে, ভোট লুট করবে, সেটাই পরিকল্পনা করেছে।
Bureau report, news Bango time. Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.